প্রতিটা মেয়েরই কিন্তু সংসার নিয়ে একটা স্বপ্ন থাকে, কারোটা পূরণ হয়, আবার কারোটা কিন্তু পূরণ হয় না। আর সংসার জীবনে শ্বশুরবাড়ির সবার ভালোবাসা পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, মানে একটা লটারির মতন হইয়া যায়। অনেক সংসারে দেখবেন আপনি দিন রাত 24 ঘন্টা খাটাখাটনি করতে আছেন, কিন্তু কোনো নাম নাই। আবার অনেক সংসারে আপনার খাটা লাগবে না, অল্প একটু কিছু করবেন তাদের জন্য, হেতে কিন্তু অনেক অনেক খুশি হইয়া যায়। ওই যে কইলাম, একটা লটারির মতো মেয়েদের একটা শ্বশুরবাড়ির ভালোবাসা পাওয়া একটা লটারির মতো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে যেখান দিয়ে দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। দেখা গেছে আপনার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আরও আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। এটা কিন্তু সন্ধ্যা রাইতের একটা ভিডিও, মানে ওই যে কাপড় চোপড় ধুয়ে আনছি, চাদর মাদর ওইগুলো আর কি সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এটা হচ্ছে পরের দিন বেন্যালে, নাস্তা পানি আর কিছু শেয়ার করি নাই। আর যেহেতু শাশুড়ি মা কিন্তু রোজা রাখছে, 6 রোজা, আর এই জন্য অত নাস্তার তেমন একটা ঝামেলা নাই। ভাত যা ছিল ওই খাইছি, আর রায়নের আব্বু ওই খাই অফিসে গেছে। কারণ যেহেতু আজকে রোজা রাখছে শাশুড়ি মা, একটু দিনটা অন্যরকমভাবেই পার করতে চাইছি, দেখি পারি কি না, কীভাবে কতটুকু কি পারি, হেই কিন্তু আজ আমি লগে শেয়ার করমু। আর এখন কিন্তু দেখতে আছেন বিছনাটা কিন্তু গুছাই নিছি। মেইন কাজ হইছে কিন্তু বিছনা গুছাই না, বিছনা যদি গুছাই না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তাই বিছনাটা সুন্দর করে গুছাই নিলাম। এবার রান্নার জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে নিছি। আর এখানে কিন্তু মুরগি রান্না করমু, আছে লাউ দিয়া, লাউ আনছিল রায়নের আব্বু, এই জন্য। তাই লাউ নামাই নিছি। আর হইছে যাইয়া এখানে হইছে যে চিংড়ি মাছ দিয়ে কচু শাক আর কি। মোর জালে কিন্তু কচু শাক পাঠাই দিছে। মোর জালে ঢাকা থায়, তাই যে জায়গা থায় কচু শাক আছে অনেক, এই জন্য আর কি ভালো জায়গারই। তা ওই জায়গায় দিয়ে কচু শাক পাঠাই দিছে। তা এটা কিন্তু একটা ভালোবাসা, জালের ভালোবাসাও কিন্তু পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আল্লাহর রহমতে শ্বশুরবাড়ি যারই যা পাইছি, ভালো পাইছি এই পর্যন্ত, আপনাকে তো আল্লাহর ইচ্ছায়। তো ওই যে কইলাম লটারির মতো সব কিছু, ওই যে লটারিতে ভালো ছিল, শ্বশুরবাড়ির লটারি পাইছি ভালো আর কি। আর কোনো কিছু পাই আর না পাই, শ্বশুরবাড়ির লটারিটা ভালো পাইছি। সবাই মন জোগায় চলতে পারি বা সবাই একটু করলেই অনেক খুশি হয়ে যায়, এরা অনেক মানে মনে করে যে অনেক কিছু করে হেলাইছি, অনেক খুশি। আর এই যে রান্নাবান্না আয়োজন চলতে আছে, এটা কিন্তু শাশুড়ি মারে ঘিরেই মানে মনে একটা খুশি লাগে। আর কিন্তু রান্না করতে গেলে মোর আর কোনো একাকিত্ব মনে হয় না, রান্নার পাশে কিন্তু হে বসে থাকে, অনেক গল্প গুজব হয়, দুইজনে অনেক কথাবার্তা বলি। আর এই কইতে কইতে কিন্তু সময়টা যে মোর কমিতে যায়, হ্যাঁ করলো মুই নিজেও টের পাই না। অনেক ভিডিও কিন্তু করাও হয় নাই, কারণ দেখা গেছে হের লাগে এমন কথা কইতে কইতে দেখা গেছে যে মোর এদিক দিয়ে তরকারি কোটা হয়ে গেছে, ভিডিও যে একটা করার একটা মন মানসিকতা ওইটাই কিন্তু মুই ভুলে গেছি। তো যাই হোক, অল্প অল্প করে আর কি আমি এগুলাকে শেয়ার করছি। এখানে কিন্তু যে লাউডা আনছিলে, লাউডা কিন্তু একবারে কচি আছিলে, অনেক কচি। তা চিন্তা করলাম যে মুরগি দিয়ে আর কি রান্না করি, মুরগিও যেহেতু আনছে আর কি। তা মুরগি দিয়ে অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেক হইছে লাউ দিয়ে রান্না করমু। আর লাউ দিয়ে মুরগি রান্না কিন্তু বেশ ভালো লাগে। আর এই পাশে চুলা আগেই তো মানে কচু শাকটা বসাই দিয়েছি, ওটা আর কি ভাবি সেদ্ধ করে দিয়েছিলে, পরে চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ভাজিয়ে নিছি, ওটা হয়ে গেছে।
আর হইছে যে ইয়ান হইছে যে ইয়া মুরগি রান্না করবো আজকে লাউ দিয়া। এখন হইছে পেঁয়াজটা ভাইজে নিছি সুন্দর করে, এরপরে হইছে আদা রসুন বাটা দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়া সুন্দর করে একটু কিন্তু ভাজা ভাজা করছি। আর পাশের চুলায় কিন্তু একটু গরম পানি বসাই দিছি, যেহেতু লাউ রান্না করবো আর গরম পানি তরকারির মধ্যে দেওয়া ভালো, তাড়াতাড়ি করলে সেদ্ধ হয়ে যায়। আর নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যে আপু ভাইয়ারা দেখতেছেন, জানি না দেখতেছেন কিনা, এরা যদি দেখেন তাহলে কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন। আর আম্মেগো সুন্দর সুন্দর কমেন্টের জন্যই কিন্তু আর একটা ভিডিও উপহার দিতে মানে ভালো লাগে, যে কষ্ট হইলেও শেয়ার করি, যা আছে তাই দিয়েই। তাই এই রান্নাটা করলো মুই দুপুরের জন্যই করতে আসি, মানে দুপুরে রান্না করতে আসি একবারে রাত্রের জন্যই। আর ইফতারি বানামো, ইফতারির আয়োজনও সব কিছু গুছাইয়ে নিতে আসি ফাঁকে ফাঁকে, কি আয়োজন করতে আসি এটাও আমি এগুলোকে শেয়ার করবো। তাই এই যে শ্বশুরবাড়ির যে লটারিটা পাইছি, ভালো লটারি, তা এইটা কিন্তু একটা ভয় আছে, সবসময় ভয়তে থাই, এই জন্য কিন্তু মুখে বলি না যে এইটা ওইটা এই ভালো পায় ওই ভালো পায়, ওটা দেখাইও না কেউরে, কারণ সবসময় ভালো জিনিস কিন্তু বেশি দিন টেকে না। এই জন্য খুবই ভয়তে থাই যে আল্লাহ তাআলা বেশি দিন যদি না রাখে এই ভালো। এই জন্য সবসময় আতঙ্কের মধ্যে থাই জানি আল্লাহ তুমি এইভাবে রাখো সারা জীবন। আর প্রতিটা মেয়ের স্বপ্ন জানি এইভাবে সত্যি হয়, কারণ আশেপাশে যেভাবে দেখি যে প্রতিটা ঘরে ঘরে যা হইতে আছে, এতে কিন্তু দেখা গেছে একটা মেয়ে কিন্তু আপনজন সাইডে শ্বশুর বাড়িতে আর সবার ভালোবাসা পাওয়ার জন্য, আর যদি একটু করার পরে যদি অনেক সারাদিন খাটাখাটনির পর যদি একটু প্রশংসা পায় তাহলে কিন্তু দেখবেন হ্যাঁ মনটা খুশিতে ভরিয়ে যায়। আর যদি সারাদিন খাটাখাটনির পর যদি দিন শেষে শোনে যে কিছুই করে নাই তাদের জন্য, তখন কিন্তু ওই মেয়েটার মানে কি বলবো অত্যাচার, অত্যাচার, কঠিন অত্যাচার হয়ে যায়, মানে মাইর দেওয়া লাগে না, মানে অত্যাচার করতে যে আপনার মারা লাগবে না, এমনিতে এটা একটা মাইর হয়ে যায়। তা যাই হোক, আল্লাহ যেন সব প্রতিটা মেয়েরই যেন স্বপ্ন পূরণ হয়, আর সবাই দোয়া করবেন। আর এখানে কিন্তু মুই সব কিছু দিয়া লাউটাও দিয়ে কষাইতে দিছি, এরপর কিন্তু একটা হড়া দিয়ে ডাকিয়ে রাখছি। আর এটা কিন্তু ঝোল এমনি বাইরেছে, বেশি দেওয়া লাগে না। লাউ রান্না করতে হয়েছে যে বেশি ঝোল দেওয়া লাগে না, অল্প একটু দিলেই। আর লাউটা একটু মোটা মোটা করে কাটছি, যেহেতু মুরগি দিয়ে রান্না করতে আসি। আর আজকে হয়েছে যে ইফতারিতে হয়েছে চিতই পিঠা থাকবে, মানে মগো দেশে কয় কাঁচি কোচা পিঠা। তো মুই চাউলও কিন্তু ফাঁকে যাইয়ে ভাঙাই আনছি মেশিন দিয়ে যাইয়ে। তো আমার শাশুড়ি বলছিল যে কিছুই বানাইও না, এগুলো করো না, কারণ গরমের দিন, এত রান্নাঘরে থাকার দরকার নাই। কিন্তু হে তো হের কথা কইবি, কিন্তু মোর তো মন মানতে আছে না যে কি করবো না করবো, ইফতারি হে কি ভাজা পোড়া খায়ও না, এই জন্য তেমন কিছু করি নাই। মানে হ্যাঁ জিগেই জিগেই করছি, কিন্তু হে নিষেধ করছে সব কিছুতেই। তাই এটার এই যে পাতিলটা আর কি, স্টিলের একটা পাতিল রায়নের আব্বু আনছিলে মোর জন্য যে সারপ্রাইজ।
এইটাই আর কি ফার্স্ট এই তরকারিটা আর কি রান্না করে রাখলাম। আর এটা কিন্তু মোর দ্বারা অনেক পছন্দ হইছে আর মোর ভালো লাগছে, কারণ মুই এরকম একটা অনেক দিন ধরে চাইছি। আর কইতেছিলাম যে আরও দুইটা কেনো নাইকা, কারণ দেখা গেছে এক একটা এক এক সময় রান্না করে রাখতাম, তাহলে কিন্তু ভালো লাগতো। তাই এটা কিন্তু আবার বিকেলবেলা একবারে আসরের পর দিয়ে আর কি। এই যে পিঠাগুলো মাশাআল্লাহ এত সুন্দর ফলছে যা বলার মতন আর কি, অনেক সুন্দরভাবে পিঠাগুলো হইছে। কারণ মুই যে সময় যে পিঠাটা বানাই না কা সুন্দরই হয় সব সময়ের জন্য, কারণ ওই যে বানাইতে বানাইতে কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আর চাউলের গুঁড়াটা কিন্তু মুই দেখা গেছে 10টার দিকেই এসে ভাঙাই নিয়ে এসেছি, ভাঙাই নিয়েই এরপর হচ্ছে যে চাউলটা গুঁড়াটা আর কি মাখাইয়ে থুয়ে দিছি। চিতই পিঠা আর কি বানাইলে মানে সাথে সাথে বানাইলে হয় না, মনে করেন বিকালে যদি বানায় তাহলে দেখা গেছে 10টা 11টার মধ্যে আর কি গুঁড়িটা লবণ মাইখা রাখতে হয়, তাহলে হয়। মেশিনে ভাঙানো চাল দিয়ে যে এত সুন্দর পিঠা হয় এটা কিন্তু অনেকে বিশ্বাস করে না। আসলে আমারও এক সময় কিন্তু হইতে না, মানে নষ্ট হয়ে যাইতে, কেমন পিঠাই ফলতো না, ল্যাবড়া স্যাবড়া হয়ে যাইতে। তা পিঠাগুলো দেখছেন মাশাআল্লাহ একবার জালি জালি হয়েছে। আর এই একটাই কারণ যে আগে বাগে হয়েছে যে লবণ দিয়ে ভালো করে মাখাই রাখতে, এরপর হচ্ছে ব্লেন্ডারে একটা দুই তিনটা ঘোড়া দিলেই একবারে স্মুথ, একবারে সফট, যেভাবে পাটায় বাটে না এইবার ওইভাবে হয়ে যায়। এটা কিন্তু অনেকেই জানে না। তো আবার যদি দেখা গেছে আপনি যে সময় মানে বানাইবেন, দেখা গেছে সকালে বানাইবেন, ওইটা আপনি রাত্রি সুন্দর করে গুছাইয়ে রাখা ফ্রিজে নর্মালে রাখা দেবেন, সকালে উঠে আর কি ব্লেন্ডার করে সুন্দর করে দুইটা তিনটা লাড়া দিলে হয়ে যায়। এরপর হচ্ছে বানান যায়, একাল সুন্দর ফলবে। আমি এগুলা কিন্তু একটা টিপসও শেয়ার করে লাইলাম, এটা কিন্তু মোর একটা গোপন টিপস। মুই যে সময় চিতই পিঠা বানাম মোর সেই সময় সুন্দর করে এরকমের পিঠাগুলো হইবে। আর পিঠা যদি হয় এরপর কিন্তু বানাইতেই মনে চায়, আর পিঠা যদি খারাপ হয় তাহলে কিন্তু ভালো লাগে না, মনেই চায় না যে পিঠা বানাই, নিজে খাই আর না খাই, মনে চায় যে আরও একটু চাউলের গুঁড়ো ভিজাইলাম না কা, আর একটু ভিজাইলাম না কা। কিন্তু ঢাকার বাড়ি এতগুলো পিঠা বানাই কেই বা খাইবে, আর বেশি কিন্তু খাইতে মনে চায় না, দুই একবার খাইলে কিন্তু আর মনে চায় না। যদি অনেক মানুষ থাকে তাহলে কিন্তু ভালো লাগে। তাই মুই কিন্তু প্রায় এরকম মাঝে সাঝে পিঠা টিঠা বানাই। আর রায়নের আব্বু মোর এই হাতে পিঠা খাইতে অনেক পছন্দ করে। মোর পোলাপানে কিন্তু ওই যে মিষ্টি জাতীয় পিঠা খাইতে ওরা পছন্দ করে না, ওরা সবসময় মোর পোলায় কইবে এইরকম জাতীয় চিতই পিঠাগুলো খুবই পছন্দ করে। আর এই পিঠাগুলো বানাইতে আসছিলাম, মোর মনে যে কি খুশি, মানে আনন্দ লাগতে আসলে যে পিঠাগুলো এত সুন্দরভাবে উঠতে আসলে আর মানে ফলছে, ফোলার ঠেলায় কিন্তু ফাইটে ফাইটেও গেছে। তো এদিক দিয়ে আবার এসে যাইয়া একটু শরবত বানাই নিতে আসি। মারে জিগেলাম কি শরবত বানাই তো, মা কইছে ইসবগুলি ভুসি শরবত ওইটাই খাইবে, এটার মধ্যে কোনো ট্যাং টং দেওয়া হয় নাই, মানে আখের গুড় দিয়ে আর কি শরবতটা বানাই দিছি। আর সে যে খেজুরের গুড় আসলে, তারপর খেজুর আসলে, আঙুর ফল, শসা, তারপর ওই যে লাউ দিয়া মুরগি দিয়ে রান্না করছি। এই সামান্য আয়োজনই, কিন্তু এই সামান্য আয়োজনই মোর শাশুড়ি বলছে যে এত কিছু করার দরকার নাই, কারণ রোজা রাখা হে কিছুই খাইতে পারে না, এই জন্য আর কি। তারপর মন তো মানে না, একটু সামান্য আর কি করলাম। প্রিয় মানুষ এবং কাছের মানুষের জন্য যদি কিছু করতে পারি তাহলে কিন্তু বেশি ভালো লাগে, এটা সবাই জানে।
মানে সব আপুরা সব ভাইয়েরাই কিন্তু জানে যে প্রিয় মানুষগুলোর জন্য কিছু যদি করতে পারি তাহলে মন থেকে এত ভালো লাগে যা বলার মতো না। এই যে শাশুড়ি নিয়ে কিন্তু মোরা সবাই ইফতারি করতে বইয়ে পড়ছি। আর শরবত বেশি করে গুলি নেই এই জন্য রাগ করছে, কারণ হ্যাঁ নাতিরা খাইবে না, আসলে ওরা খাইবে না এই জন্য আর কি।